হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে শিম আর আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করে দেখাবো। রেসিপিটি খুবই সহজ আর আশা করছি আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। একদম অল্প কিছু উপকরণ দিয়েই রান্নাটি আজকে করে দেখাবো। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমেই মাছগুলোকে ভেজে নিতে হবে, আর তার জন্য একটা তাওয়াতে তেল ভালো মতো গরম করে মাছগুলো এখানে দিয়ে দিলাম। মাছের দুইটা সাইড একটু ভালো করে ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজা যাবে না, কারণ ঝোল রান্না করা মাছ বেশি ভাজতে হয় না। দুই সাইডে একটু লাল করে ভেজে নেবার পরে মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই মাছ ভাজার তেলটাই একটা কড়াইতে নিয়ে নিলাম আর তাতে দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। হালকা একটু লাল লাল করে ভেজে নেবার পরে এখানে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেব। সাথে দুইটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। এবারে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু তেলের সাথে ভেজে নিতে হবে। এবার এখানে এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, অল্প একটু জিরে গুঁড়া আর ধনিয়া গুঁড়া। মশলাটা যাতে পুড়ে না যায় এই কারণে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এবার এই পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। তেলটা যখন খুব সুন্দর মতো এরকম ভাবে উপরে উঠে আসবে তখনই বুঝতে হবে যে মশলাটা পারফেক্ট ভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এই মশলার মধ্যে আমি কেটে রাখা শিম আর আলুগুলো দিয়ে দিচ্ছি আর তারপর এগুলোকে খুব ভালো মতো এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। শিম আর আলুটাকে যখন মশলার সাথে খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়েই আলু আর শিমটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। খুব বেশি পানি কিন্তু দেওয়া যাবে না। আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর একটু পরপর কিন্তু ঢাকনা সরিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর এই শিম আর আলুটা কিন্তু এইটি পার্সেন্টের মতো সিদ্ধ করা হয়ে গিয়েছে আর পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি দুই কাপ পানি দিয়ে দিলাম আর এখন খুব ভালো মতো একটা বলক উঠে আসার পরে এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন দুইটা টমেটো চিকন করে কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম আর এখন খুব ভালো মতো একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রান্না করে নেব। এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। একটা খুন্তি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম আর তরকারিটা নামানোর আগে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই ধনিয়া পাতাটা দেওয়ার কারণে কিন্তু তরকারি থেকে খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। আমি একটা বাটিতে নিয়ে দেখাচ্ছি এটা ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখতে। আমার আর বলার কিছুই নেই, আপনারা নিজের চোখে দেখে নেন এটা ঠিক কতটা মজা হতে পারে খেতে। আপনারা অবশ্যই একবার হলেও কিন্তু শিম আর আলু দিয়ে এইভাবে রুই মাছের ঝোল বাসায় রান্না করে দেখবেন। পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে আর আপনার অনেক বেশি প্রশংসা করবে। আমার আজকের এই শিম আর আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।